মৌলিক সাবজেক্টের মধ্যে আমাদের কি আছে? সায়েন্স। তো সায়েন্সে একটা সময় ছিল সায়েন্সের নিয়ে কথা বলার সময় আমরা একটা কথাই বলতাম, শতভাগ কিসের উপর নির্ভর করো, বিগত প্রশ্নের উপর বলো না, শতভাগ কিসের উপর নির্ভর করো। কিন্তু গত কয়েকটা বিসিএস এর মধ্যে আমরা দেখছি একটু কঠিন করে প্রশ্ন আসছে, একটু কঠিন করে প্রশ্ন আসছে বিগত বছরের প্রশ্নের উপর থেকে বাইরে বাইরে প্রশ্ন আসছে। যেমন এবারে দেখো একেবারে সর্বশেষ প্রশ্নটা, এখানে পনেরোটা প্রশ্নের মধ্যে দেখা যাবে পাঁচ ছয়টা প্রশ্ন আসছে যেগুলো হুবহু বিগত বছর ডাইরেক্ট অপশন সহ এসে গেছে, আর বাকি প্রশ্নগুলো প্রায় একেবারে আনকমন। এরকম বিষয় যেহেতু ঘটছে এই জন্য আমাদেরকে কম্বাইন করতে হবে কি কি টেক্সট, এটা হচ্ছে অবশ্যই কি নাইন টেনের। তো এখন আর এফ স্যার কি এইটাই ধরে ধরে পড়াইছি না, নাইন টেনের বিজ্ঞান বই অবশ্যই খাতা বইয়ের সাথে মিলিয়ে তুমি বিজ্ঞান বই থেকে পড়বা। এটা তোমার কত বড় কাজ হয়েছে রিটেন ক্যাডার হওয়ার পরে পর্যন্ত তুমি এই কথাটা স্বীকার করবা। বলছে তখন আমরা আমরা ওভাবে খেয়াল করে নেই, কিন্তু রিটেনে এত মজা করে পরীক্ষা দিছি, এটা মূলত আমাদের বৃত্তিটা প্রিলিতেই হয়ে গেছিল, এই কথা তুমি বলবা। পাশাপাশি পাশাপাশি অবশ্যই তোমার কি কিসের উপর গুরুত্ব দিতে হবে, প্রিভিয়াস কোয়েশ্চেন্স। হ্যাঁ, প্রিভিয়াস কোয়েশ্চেন্স বলতে আমি এখানে বলতে চাচ্ছি তুমি যে বিষয়গুলো তুমি নাইন টেনের সাধারণ বিজ্ঞান বইতে পড়ছো, কিন্তু পরীক্ষায় এর থেকে আরো একটু উচ্চতর লেভেল থেকে টুকটাক ইনফরমেশন লাগে, ওই জিনিসগুলো তো আমরা শিটে দিয়ে দিব, অথবা তুমি যে গাইড পড়বে গাইডেও ওই সমস্ত তথ্য উপস্থাপন করা আছে। আমি বুঝাতে পারছি? আর কারো যদি এমনিতেই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকো, সায়েন্স নিয়ে আলাদা করে পড়তে চাও, তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে রিটেন পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করবা, তাহলে তুমি এমনিতেই ফ্রিলি হাসতে হাসতে পারবা। নাইন টেন এর টেক্সট বই plus previous question. Previous question বলতে যে কোনো একটা কিসের হেল্প নিব আমরা, গাইডের। তো সকালে যে স্যার আমরা প্রতিদিন একটা একটা প্রশ্ন সলভ করছি, ওখানে তো একবার পড়ছি, ওই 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 হিসাবের সাথে এই হিসাব মিলাবো না। এটা হচ্ছে এর বাইরে সামগ্রিক সাবজেক্ট ভিত্তিক প্রিপারেশনের জন্য আমরা কি করব। তাহলে আমাদের এর জন্য খাতা আছে, টেক্সট বই আছে, পাশাপাশি একটা সাপোর্টিং বই, দুইটাকে মিলিয়ে পড়বা। যেমন ধরো তুমি লাইট একটা চ্যাপ্টার চ্যাপ্টার আছে তোমাদের, হ্যাঁ, তো লাইট চ্যাপ্টারটা ওই সাধারণ বিজ্ঞান বই থেকে একবার পড়ে নিয়ে খাতার সাথে মিলিয়ে তারপরে তুমি লাইট চ্যাপ্টারটা নিয়ে খুলবা কোথায়, গাইডে। তা গাইড থেকে ওটা পড়ে এসে তারপরে ওখানে এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। আচ্ছা, আইসিটি নিয়ে একটু সমস্যা থাকে, কারণ আইসিটি আমি নিজেও সাফার করছি প্রিলি দেওয়ার সময়, স্টুডেন্টরা এখনো সাফার করে যাচ্ছে, ঠিক না? আইসিটি তে এখন কি রাজুর ক্লাস কি, তো ক্লাস তো খুব ভালো করবা, সেটা হচ্ছে এখানে ইন্টারের যে কোনো একটা টেক্সট বই থেকে যে জায়গাগুলো, এখানে কিন্তু কতগুলো ব্যাপার আছে আইসিটিতে, দুইটা পার্ট, ঠিক না? একটা হচ্ছে তথ্য প্রযুক্তি অংশ আর একটা কম্পিউটার অংশ না? তো কম্পিউটার অংশ কিন্তু সহজ। কম্পিউটার অংশ ইনপুট ডিভাইস কোনটা, আউটপুট ডিভাইস কোনটা, তারপর কম্পিউটারের প্রজন্ম থেকে প্রশ্ন, কম্পিউটারের হিস্ট্রি থেকে প্রশ্ন, এবং এখন চ্যাট জিপিটি থেকে প্রশ্ন আসবে, এ নিয়ে তো প্রশ্ন আসবে মাস্ট। হ্যাঁ, এই ধরনের কতগুলো বেসিক বিষয় এগুলো কিন্তু পারবা। এখানে কথা হচ্ছে কয়েকটা নাম্বারের জন্য ঠকে যাবো, এই কয়েকটা নাম্বারের জন্য না ঠকার জন্য, যেমন ওই যে বাইনারি বা নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন আসছিল, এবং একবার এইচটিএমএল থেকে বা প্রোগ্রামিং থেকে প্রশ্ন আসতেও আমরা দেখেছি, ঠিক না? এই ধরনের বিষয়গুলো নিয়ে প্রফেশনাল শিক্ষক একেবারে to the point chapter based কথা বলবে। তারপরে হচ্ছে তোমাদের বাংলাদেশ,
আমার মামা ছোটবেলায় মারা গেছে, বাবার সৎ মা লালিত।
হ্যাঁ এখানে কিন্তু ঝামেলা আছে, এখানে বলা হয় এটা নিয়ে যথেষ্ট সময় নষ্ট করে কোন জায়গা থেকে কিভাবে গোছাবে জিনিসটা বুঝে বুঝতে পারে না।
ভাই কাকা যেহেতু আপনার মনিটাইজ গ্রুপে।
এর কথা হচ্ছে অবশ্যই আমাদেরকে কি পড়তে হবে, টেক্সট। টেক্সট হচ্ছে তোমার একটা কি লাগবে, গাইড লাগবে। এখন কথা হচ্ছে আমি একটু অধ্যায়ভিত্তিক কথা বলি। প্রথমে হচ্ছে এখানে কি আছে, ইতিহাস। ইতিহাস অংশটা তুমি প্রাচীনকাল থেকে উনিশশো সাতচল্লিশ একটা পার্ট, উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ আর একটা পার্ট, মানে উনিশশো একাত্তর বলে আর কি। আমরা এখন কোথায় চলে আসবো, চব্বিশে। চব্বিশে, এবং এখানে গণ অভ্যুত্থান নিয়ে প্রশ্ন আসবে, এটা সাম্প্রতিক ধরো, এটা হচ্ছে ইতিহাস। তারপরে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে একেবারে চারটা ভাগে ভাগ করে দিচ্ছি, তুমি নিজের প্ল্যানটাকে ওভাবে করবা। আর এখানে অনেক ইফেক্টিভ ক্লাস হয়েছে আমি জানি, কারণ এটা বক্কর ক্লাস নিয়েছে, এবং তোমাদেরকে কিন্তু আমরা আগামী বছর জুন মাস পর্যন্ত একটা শিটও দিয়ে দিয়েছি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সম্পদ নিয়ে যে সমৃদ্ধ শিটটা দিয়েছি, তুমি এগুলো আমাদের শিটটাই পড়বা। এই শিটটা সম্পূর্ণ নতুনভাবে বানানো হয়েছে, এটা ওই পুরনো শিটকে এডিট করে দেওয়া হয় নাই, কথা বুঝছো? এবং এটা আমি বারবার এটা নিয়ে একটা ভিডিও পর্যন্ত বানাইছি, এটা কারণ আছে, কারণ ওটা নিয়ে এটা আলাদা করে কয়েকজন মিলে অনেক শ্রম দিয়ে জিনিসটা করছে, শিটটাই পড়বা। তাহলে এরপরে এখানে বিষয় হচ্ছে কি সরকার ব্যবস্থা। তো সরকার ব্যবস্থার মধ্যে কিন্তু তুমি সংবিধান সহ ধরবা, হ্যাঁ এই সরকার ব্যবস্থা এই কাঠামো থেকে, তাহলে এখান থেকে এখান থেকে তুমি নাম্বার পাবা দুই থেকে তিন, এখান থেকে নাম্বার পাবা চার থেকে আট। হ্যাঁ, তারপরে হচ্ছে বাংলাদেশের সম্পদ। তো সম্পদ মানে সকল সম্পদ, কৃষি সম্পদ, বনজ সম্পদ, পানিজ সম্পদ, খনিজ সম্পদ, এবং এই জিনিসগুলো এখান থেকে প্রশ্ন আসবে মাস্ট কমপক্ষে কয় নাম্বার, দুই নাম্বার। এরপরে আমরা অর্থনীতি আর সম্পদ কিন্তু এক না, অর্থনীতি থেকে কয় নাম্বার, দুই নাম্বার। এরপরে তোমাদের আরেকটা অধ্যায় আছে, এটা হচ্ছে অর্জন।
অর্জন থেকেও তুমি একটা নাম্বার পাবা। এখন অর্জনের জায়গায় প্রয়োজন আর একটা নাম্বার বাড়িয়ে ফেলতে পারো। আগে অর্জন থেকে প্রশ্ন বেশি আসতো, অর্জনের প্রশ্ন যেমন উন্নয়ন প্রজেক্ট করছে এগুলো নিয়ে বেশি প্রশ্ন আসতো। সাধারণ জ্ঞান পড়ার ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলীতে বেশিরভাগ ক্ষেত্রে প্রিভিয়াস প্রশ্ন চলে আসবে বলে তোমাকে বিষয়গুলো নিয়ে আমি চাইলে এখানে প্রায় বারো বারোটা চ্যাপ্টার লিখে আলাদা আলাদা করে ক্যাটাগরাইজ করতে পারতাম। আমি জিনিসগুলো জাস্ট লিখার আছে লিখলাম, কিন্তু এখানে কথা হচ্ছে প্রস্তুতিটা হতে হবে ইতিহাস অংশ থেকে। যদি তুমি বিগত বছরের প্রশ্ন যা আসবে তা শুদ্ধ করে অ্যান্সার করতে পারার জন্য, কনফিউশন না হওয়ার জন্য অবশ্যই তোমার টেক্সট বই পড়া লাগবে, টেক্সট বই পড়া লাগবে, টেক্সট বই পড়া লাগবে। যারা টেক্সট বই পড়ে এরা আটকায় না, এবং এই টেক্সট বই পড়াটা তোমার রিটেনে তোমাকে অনেক বেশি এম্পাওয়ার্ড করবে। কথা বুঝছো? অনেক বেশি পাওয়ার, মানে নিজে থেকে লিখতে পারবা, বেসিকটা স্ট্রং হবে। তো অনেক কথা বলার পরেও স্টুডেন্টরা যে কথাটা শুনে না ওটা হচ্ছে টেক্সট বই পড়া। কথা বুঝছো? একবার টেক্সট বই পড়ার জিনিসটাকে টার্গেট নিবা। ইভেন কয়েকটা চ্যাপ্টার আছে বা নবম দশম শ্রেণীর ইতিহাস বই থেকে পড়তে হয়, হ্যাঁ ওই ইতিহাস বই থেকে পড়তে হয়, এরকম জায়গা থাকলে ওখান থেকে পড়বা। গাইড বলছি কোন একটা চ্যাপ্টার পড়ছো পৌরনীতি অধ্যায় থেকে, পৌরনীতি থেকে সরকার ব্যবস্থা চ্যাপ্টারটা পড়ছো, এখন সরকার ব্যবস্থা থেকে কি কি প্রশ্ন বিগত বছরে আসছে ইনস্ট্যান্ট প্র্যাকটিস করার জন্য যে কোনো একটা গাইড থেকে ওই গাইডের এমসিকিউ গুলো একটু চোখ বুলিয়ে নেওয়া। সাধারণ জ্ঞানে তো আর ব্যাখ্যা পড়ে লম্বা সময় নষ্ট করার দরকার নেই, সাধারণ জ্ঞানে সবচেয়ে বেশি ব্যাখ্যা পড়তে ইচ্ছে করবে। হুম, তারপরে তাহলে এখানে এই এই জিনিসগুলো দেখাইছি শুধুমাত্র বোঝানোর জন্য কোন কোন জায়গা থেকে প্রশ্নের আধিক্য আছে, বেশি আধিক্য আছে। তো এখানে আমি তিন নাম্বার লিখেছি, ও এখানে তো লিখি নাই। এই জায়গায় আগে সব সময় চার থেকে কয় নাম্বার প্রশ্ন আসতো, পাঁচ নাম্বারের প্রশ্ন আসতো। তো এই জায়গায় এখানে দুইটা পার্ট, কিন্তু দুইটা পার্ট। তাহলে এবং এই জিনিসটা যেটা দেখিয়েছি এটা নিয়ে এটা নিয়েও আমার একটা ভিডিও আমি করছিলাম অনেক আগে, হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশের সময়। ওখানে আমি দেখিয়েছি প্রাচীন যুগের ওখান থেকে প্রশ্ন আসে, যেমন এই কুমিল্লা কোন জনপদের অংশ ছিল, এই টাইপের কিছু প্রাচীন প্রশ্ন আসে না, দেখা যাচ্ছে ওখানে থেকে দুই তিনটা প্রশ্নই চলে আসে এবং সহজ, এগুলো মনে থাকে। যেমন ইংরেজ আমলের একটা প্রশ্ন চলে আসছে এবং পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিল, হ্যাঁ লক্ষণ সেনের নিয়ে একটা প্রশ্ন আসলো, এই টাইপের ইতিহাস থেকে একটা প্রশ্ন চলে আসে। এগুলোর ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে ইতিহাস বই পড়বেন, পাশাপাশি কিসের উপর নির্ভর করতে পারেন, বিগত প্রশ্ন, এটার এটার জন্য এটার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এটার ক্ষেত্রে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো নিয়ে কি হবে টিচার ক্লাস নিবে, পাশাপাশি আমরা রিটেনের জন্য যেহেতু কাজ করছি ফোর্টি সিক্স এর, আমরা একটু আপডেটেড কিছু বিষয় দিব। যেমন আমি ভাষা নিয়ে তেমন কোনো কিছু পড়ো নাই তোমরা, এগুলো নিয়ে একটু গুরুত্ব দিতে হবে। এই সমস্ত এক্সট্রা কিছু তথ্য দিয়ে আমরা একটা শিট দিব,
স্যার, টেক্সট বলতে কি শুধু ওই যে বইগুলোর কথা বললেন এগুলো, বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রণীতি, এগুলো?
এগুলোই। হ্যাঁ, এই দুইটাই নাইন টেন বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং পৌরনীতি বই। এখন এখন অনেক বই দিয়ে রিটেন সহ মিলিয়ে কথা বলছি না, আবারও বলছি, এই হচ্ছে কথা। তাহলে সাধারণ জ্ঞানে বাংলাদেশ বিষয়াবলীতে আমি বিক্ষিপ্ত কিছু কথা বলেছি, গুছিয়ে বলে নাই হয়তো অভাবে, কিন্তু সামারি হচ্ছে আমাদেরকে আমাদের প্রিপারেশনটা হবে কি ভিত্তিক বলো, কি ভিত্তিক? টেক্সট। কিন্তু এখানে বেশি প্রশ্ন আসবে কোত্থেকে? বিগত। তো বিগত প্রশ্ন আসবে, বিগত প্রশ্ন যদি আপনি না পারেন তাহলে আফসোসে জিহ্বা জিহ্বা দাঁত দিয়ে জিহ্বা কাটা ছাড়া কোনো উপায় থাকবে না, পারি নাই শিট এরকম বলা ছাড়া, বুঝতে পারছি? এটাও একেবারে সহজে নাম্বার তোলার জায়গা। কিছু জায়গা আছে যেমন অর্থনীতি, সম্পদ, এই বিষয়গুলো অনেক বেশি আপডেটেড লাগবে, এই জন্য আমি আমাদের এই শীট দিয়েছি। এবং পরীক্ষার আগে আগে ওই শীটের বাইরে যদি কোনো তথ্য লাগে ওটা আমরা এমনিতেই দেখে দেখে দিব, তোমাদের কিছু বলতে হবে না, এটা এমনিতেই আমরা রেডি করতে থাকি। আমরা চেষ্টা করবো সবচেয়ে অভিজ্ঞ প্রফেশনাল শিক্ষকগুলো দিয়ে সলভ করে দেওয়া।
স্যার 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 টেক্সট বুক কি তার পুরাতন গুলো কিনবো?
জি বলেন। হ্যাঁ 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 পুরাতন পুরাতন পৌরনীতি, বাংলাদেশের বিশ্ব পরিচয়, এগুলো পুরাতন, পুরাতন গুলাই কিনবেন, যেভাবে আছে ওভাবে, ইতিহাসগুলো ওভাবেই পড়বেন।
পৌরনীতি, বাংলাদেশ পরিচয়।
ওখানে যে পরিবর্তন এগুলো আপনিও জানেন, এই জায়গায় এটা পরিবর্তন হবে। আচ্ছা, এবার আসেন ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল দুইটা সেগমেন্ট। ইন্টারন্যাশনালে অনেকে আমরা যেটা করি, অমুক দেশের রাজধানী, অমুক দেশের মুদ্রার নাম মুখস্থ করতে করতে আমরা সময় নষ্ট করি, কিন্তু ইন্টারন্যাশনাল টোটাল চ্যাপ্টার আছে কয়টা? পাঁচটা। হ্যাঁ, টোটাল চ্যাপ্টার থেকে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা একটা চ্যাপ্টারই আছে সাম্প্রতিক, ঠিক না? হ্যাঁ, তো সাম্প্রতিক এটা আলাদা করে একটা চ্যাপ্টার, মানে সাম্প্রতিক বিষয়াবলী থেকে আসবে। তো সাম্প্রতিক বিষয়াবলী অবশ্যই প্যালেস্টাইন এবং ইউক্রেন ক্রাইসিস থেকেই প্রশ্ন ঘুরে ফিরে চলে আসবে, কারণ ওখানে এখন সবচেয়ে বেশি ঘটনাগুলো ঘটছে। এখানে বাকি বিষয়গুলোতে প্রস্তুতির জন্য এখানে একটা সীমাবদ্ধতা হচ্ছে টেক্সট বই পাওয়া যায় না, কি পাওয়া যায় না? হ্যাঁ, মানে টেক্সট এবং যে ইয়া মিলিয়ে। এর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই শীটের উপর নির্ভর করবেন, মানে কারণ শীটের মধ্যে যেমন ডিপ্লোমেসি গুলা নিয়ে ক্লিয়ার করে একটা জিনিস দেওয়া আছে, তারপরে হচ্ছে সংগঠন, হুম, তারপরে হচ্ছে মনে করেন সম্মেলন, ডক্টর ইউনূস জাতিসংঘ সম্মেলনের মধ্যে গিয়ে কি রাখছে, ভাষণ দিয়েছে, তারপরে ওই দিন মধ্য এশিয়া একটা দেশে গিয়ে জলবায়ু সম্মেলনে গিয়ে বক্তব্য রাখছে, এ ধরনের সম্মেলন গুলো নিয়ে, অর্থাৎ ডক্টর ইউনূস থাকার কারণে আন্তর্জাতিক অর্গানাইজেশনের সাথে যে সম্মেলন গুলো ইউনূস রিলেটেড, এগুলোকে একটু গুরুত্ব দিবেন, কথা বুঝছেন? আচ্ছা, আর সংগঠন তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হুম, তারপরে হচ্ছে মানচিত্রটা হচ্ছে ভূরাজনীতির জন্য, আন্তর্জাতিকের। তো রিটেন পরীক্ষায় আন্তর্জাতিক অনেক কঠিন, কিন্তু প্রিলিতে আন্তর্জাতিক অত কঠিন না। প্রিলিতে সাম্প্রতিক বিষয়াবলীর জন্য যেহেতু প্রতিষ্ঠান থেকে আন্তর্জাতিক ইস্যু নিয়ে লেকচার শিট দেওয়া হবে, আর যেমন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা পৃথিবীর যে ঘটনা প্রবাহ, এগুলাকে সভ্যতা, এখানে একটা একটা অধ্যায় আছে বিশ্ব সভ্যতার ইতিহাস, একটা আছে না এখানে। তো এখানে আন্তর্জাতিকের এ আছে না, নাইন টেনের একটা ভূগোল আছে না, হ্যাঁ ভূগোল বইটা তো লাগবে, ভূগোল চ্যাপ্টার পড়ার জন্য নাইন টেনের ভূগোল লাগবে। ওই ভূগোলের মধ্যে আন্তর্জাতিক অংশ আছে একটা, কথা শুনবেন কিন্তু, ভূগোলের মধ্যে কি আছে? আন্তর্জাতিক অংশ আছে, ওই চ্যাপ্টারটা পড়বেন, ওটা থেকে ভূগোলে যেমন কাজে লাগবে আবার আন্তর্জাতিক অংশও কাজে লাগবে ভূ রাজনীতির জন্য। আমি বুঝতে পারছি? হুম। তারপরে কিছু বিষয় এমনিতেই পড়তে হবে, যে কারণ আপনার কাছে অবশ্যই যে কোনো একটা গাইড আছে, যেখানে মনে করেন পৃথিবীর জিওগ্রাফিক্যাল বিষয়গুলো ভূগোল বই থেকে একবার দেখে নিয়ে যদি আপনি গাইড থেকে পড়েন তাহলে ইজিলি মনে থাকবে নীল নদ, নীল নদের উৎস কোথায়, হ্যাঁ এই টাইপের বিষয়গুলো নিয়ে একটু পড়বেন। আরেকটা হচ্ছে, আরেকটা বইয়ের কথা বলবো, কেউ যদি পড়তে পারেন এটা ভালো, এটা হচ্ছে বিশ্ব রাজনীতির, হুম, এটা তারেক শামসুরের শামসুর রহমানের লেখা। এখানে এই বই পড়লে আপনার আন্তর্জাতিকের অনেক বিষয় বেসিক থেকে জানা হয়ে যাবে। আরো একটা আরো একটা বই আমরা এখানে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট করাইছিলাম, ওটা হচ্ছে রাজনীতি কোষ। রাজনীতি কোষ থেকে ওখানে ডিপ্লোমেসি এই সেই এই বিষয়গুলো দেওয়া হবে। তো আর আমি নিজে আরো একটু গুছিয়ে দিব, মানে জিনিসগুলোকে আরো একটু ক্লোজ করে আর কি। এখন তো আমি জাস্ট কি কি পড়বো, তাহলে আমি কি কি পড়বো ব্যাপারটাকে এলোমেলো না থেকে গুছিয়ে কি বলছি, ভূগোল বই পড়তে হবে, ভূগোল বই থেকে আন্তর্জাতিক অংশ নাইন টেনের ভূগোল বইতেই বিশ্ব পরিক্রমা নিয়ে আলোচনা আছে, ওই অংশটা পড়বো। আমরা সাধারণত সাম্প্রতিকের জন্য অপেক্ষা করব, গাইডে যে সাম্প্রতিক আছে ওটা পড়বো না, এখন যে সাম্প্রতিক আছে শেষ দিকের জন্য অপেক্ষা করবো সাম্প্রতিক অংশটা পড়ার জন্য। আর আর হচ্ছে এই রাজনীতি কোষ বই থেকে ওই ডিপ্লোমেসি জিনিসগুলো দেখবো, যেমন পিং পং ডিপ্লোমেসি নিয়ে পরীক্ষা আসছিল প্রিলি পরীক্ষাতেই, তো এখন পিং পং ডিপ্লোমেসি ওটা এখন গাইডে এখন আছে, কিন্তু আগে তো ছিল না। আমি বুঝতে পারছি? এই হচ্ছে কথা। ক্লাসগুলোর উপর একটু নির্ভর করবেন, ক্লাসগুলোর উপর বিশেষ করে মিলন স্যারকে দিয়ে যেহেতু ক্লাস দিচ্ছি, ইনি জিনিসগুলো অধ্যায় ভিত্তিক ওখানে কি কি আসতে পারে জিনিসগুলো গুছিয়ে দিবি। আর এমনিতে বেসিক জায়গা থেকে গুরুত্ব দেওয়ার জন্য যেটা বলছি, এই তিনটে জায়গা, সংগঠন, সম্মেলন এবং ভূ রাজনীতি, লেকচার শিট, সাম্প্রতিক, এগুলো শিটের উপর নির্ভর করবে। এই হচ্ছে কথা।